আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. চলে আসছি আবার ঈদের পর পুরান বাজার কবুতর হাটে। এই হাটে দেখানোর চেষ্টা করবো কি কি ধরনের কবুতর আছে আর দাম জানার চেষ্টা করবো। আর এই হাটে অবশ্যই আসলে যারা কবুতর বিক্রি করবে এবং কিনবো, যারা খাজনা আছে অবশ্যই জানা নেবেন। চলেন হাটটি ঘুরে দেখা যাক কি কি ধরনের কবুতর আছে। জোড়াটা কত চাইতেছেন?
জোড়া পঁয়ত্রিশশো।
আর সিরাজি, লাহোরি সিরাজি?
সিরাজি পঁচিশশো একদম।
নিচের গুলো?
নিচের গুলো দুই হাজার, আঠারোশো।
দুই হাজার। নিচের গুলো?
দামাচিল দুই হাজার।
দামাচিল কি নর না দুইটা নর, দুই হাজার।
নর? দুইটা নর লাল বোম্বাই বারোশো।
আর নিচের গুলো?
নিচের জোড়া চোদ্দশো, দুই হাজার।
আর উপরে
ওটার পঁচিশশো।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
পঁচিশশো।
ফোন নাম্বার বলে দেন একটু।
Zero one nine three five five eight five nine eight four.
অবশ্যই যাদের ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অস্থির অস্থির কবুতর। এক ভাই দামাচিল চেয়েছিলেন, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে অসাধারণ কোয়ালিটি দামাচিল। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি রানিং তোতা?
হ্যাঁ রানিং না, বাচ্চা।
ও বাচ্চা, হ্যাঁ, পঁয়ত্রিশ দিন বয়স। কত চাইতেছেন?
পঁয়ত্রিশশো টাকা।
এই কি ট্যাম্প করা যায়?
হ্যাঁ, হ্যান্ড ফিটিং করা।
হ্যান্ড ফিটিং করা, হ্যাঁ। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three zero five zero four eight nine one nine.
মানে দূরে বেটা আর কি, নর।
দুইটা নর কত চাইতেছেন?
দুটো চাইতেছি তো ভাই চার হাজার।
চার হাজার। এটি কত চাইতেছেন?
এটা চাইতেছি পঁচিশশো।
পঁচিশশো। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine eight seven one seven double three six zero.
যার ভালো লাগবে দুইটা নর, একটা ব্ল্যাক একটা ব্লু বার, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। মুম্বাইয়ের বাচ্চা পনেরোশো টাকা চাইতেছে। কি রানিং বাচ্চা? রানিং এক জোড়া। কত করে চাইতেছো? ছয়শো টাকা জোড়া। পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম বত্রিশ দমের কবুতর পাবেন লক্ষা। দুই হাজার টাকা চাইতেছে জোড়াটা, পনেরোশো টাকা চাইতেছে জোড়াটা, পঁচিশশো টাকা চাইতেছে। অস্থির কবুতর। এরপর আরেক জোড়া সেমি, নিচের কিং তিন হাজার টাকা চাইতেছে। বিউটি জোড়া চাইতেছে পঁয়ত্রিশশো, লক্ষা চাইতেছে দুই হাজার। আর একটা কিং এর নর আছে, ওটা চাইতেছে আপনার পনেরোশো টাকা। কত চাইতেছেন জোড়াটা? চব্বিশশো। জোড়াটা চাইতেছে বাইশশো টাকা।
পনেরোশো।
রানি,
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাইতুল্লাহ মিয়া।
আচ্ছা, একটু ফোন নম্বরটা বলে দেন।
Zero one nine three zero one six zero two three four.
অবশ্যই যাদের লাহোরি সিরাজি ভালো লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। জোড়া চাইতেছে বেবির আঠারোশো টাকা করে, নটটা চাইতেছে আপনার পনেরোশো টাকা, আঠারোশো টাকা চাইতেছে, দুই হাজার টাকা জোড়া চাইতেছে। এদিকে চাইতেছে পঁচিশশো টাকা জোড়া, বাইশশো টাকা চাইতেছে। নিচের গুলো দুই হাজার টাকা চাইতেছে। কত করে জোড়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। আঠারোশো চাইতেছে কবুতর। কত করে পিস?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাইতেছে মুরগি।
দেশি মুরগি সব।
পাঁচশো টাকা করে চাইতেছে, ঠিক মনে হয়।